কুমিল্লার আলিফ মাহমুদ পায়ে হেঁটে মক্কা সফরে যাচ্ছেন। কুমিল্লার আলিফ মাহমুদ পায়ে হেঁটে বাংলাদেশ থেকে মক্কা সফরের পথে প্রায় একশত নব্বই দিনে তিনি এখন ইরানে। এর আগে তিনি বাংলাদেশে সাইকেল চালিয়ে চৌষট্টি জেলা ভ্রমণ করেছেন। তারপর তার স্বপ্ন জাগে পায়ে হেঁটে বিশ্ব ভ্রমণের। তাই তো স্বপ্নটি বাস্তবায়ন করতে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে মক্কা সফরে। একশত নব্বই দিনে পায়ে হেঁটে তিনি এখন ইরানে। ঢাকায় এক মাস পনেরো দিন থাকেন তিনি। তারপর ছয় দিনে ঢাকা থেকে পায়ে হেঁটে ভারত যান। ভারতে সাতষট্টি দিনে সাতটি রাজ্য পায়ে হেঁটে ওয়াঘা বর্ডার দিয়ে পাকিস্তানের মধ্যে প্রবেশ করেন। পাকিস্তানে চুয়াল্লিশ দিন থেকে রিমদান বর্ডার দিয়ে ইরানে প্রবেশ করেছেন। আর ইরানে আজকে দশম দিন। আলিফ মাহমুদ জানান যে সকল দেশের মানুষ আমাকে অনেক ভালোবাসা, সম্মান, স্নেহ করেছেন, যার জন্য আল্লাহর কাছে সব সময় শুকরিয়া করি। তিনি আরো বলেন যে নিজেকে পরিবর্তন করে ন্যায়নিষ্ঠাবান মুসলিমের ইমানকে মজবুত করার লক্ষ্য নিয়ে তার স্বপ্ন বাস্তবায়নের পথে পায়ে হেঁটে যাচ্ছে মক্কা সফরে। হাজার হাজার মানুষের সালামের দায়িত্ব দিয়েছেন তাকে, তিনি যেন নবীজির রওজা মোবারকে সালাম পৌঁছিয়ে দেন। তিনি আরো জানিয়েছেন যে মাহে রমজান মাসের আগেই সৌদির মধ্যে প্রবেশ করবেন এবং কুরবানি ঈদের এক মাস আগে আলিফ মাহমুদের অবস্থান হতে পারে মক্কা মদিনায়। আলিফ মাহমুদ গণমাধ্যমের সহযোগিতা চেয়ে সমস্ত দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, তিনি যেন সুস্থ থেকে তার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারেন।